আমি তো উড়ি রে, উড়ি উড়ি উড়ি।
কিসে মামা, তুই কেমন উড়স?
চেলেং।
তারপর তুই কি পাইলট তুই বিমান উড়াস?
আমি পাইলট মুখা, আমি তো মোবাইল দিয়া উড়ি।
তাহলে তো মালপানি ভালোই কামাস।
যা বেটা, এখন লাখ টাকা কামাই, কয়দিন পর তো কোটি কামামু রে বেটা, বুঝলি না? তাহলে তোরা থাক, মাল কামাই আই আমি। টাটা মামা।
ওই তো টাকা পয়সা ভালোই কামায়, লো আমরা একটা রিস্ক লই।
বন্ধু, অতিরিক্ত লোভ করিস না, তাহলে সব হারাবি।
যা বেটা, তোর কথা শুনলে বেটা আজীবন গরিবই থেকে যাবো। তুই থাক, আমি যাইগা।
মামা 1000 গুণ।
কি রে, তোরা নাকি আরস?
বেটা তোর কথা শুনলে তো গরিব থেকে যেতাম, এখন আমি 40 লাখ টাকার মালিক, আর ওই হলো 1.5 কোটি টাকা।
কি কস মামা, 40 লাখ আর ওই 1.5 কোটি?
বেটা তুই তো গরিব গরিবে থাইকা গেলি, লেভেলে আয় লেভেলে।
হ্যাঁ, তাহলে খুব ভালো টাকা পয়সা কামাইতাছস। ঠিক আছে, থাক তোরা, যাই আমি।
মামা টাকা পয়সা তো ভালোই কামালাইছি, গুলশানে তো একটা বাড়ি কিনুন দরকার, কি কও?
মামা ব্যবসাটা বাড়ান দরকার, লো আরেকটা মাইল লই।
হ মামা, আমারও গুলশানে ফ্ল্যাটটা কিনুন দরকার, ল দুদুকা মিলিয়ে আইসকা মাইরটা লইয়া লাই। মামা ল, দুই গুণে সব মাইরা দি।
ও মামা আমিও মাইরা দি।
ল লাগা। মামা মামা আমার তো সব শেষ রে মামা।
আমারও তো শেষ, বাপের জমি বেচার টাকা দিয়েও শেষ করে লাইছি ওই ক্যাসিনোতে।
মামা।
কি রে কোটিপতি, তুই হঠাৎ করতে আইলি?
মামা আমি তো সব টাকা পয়সা খুয়ালাইছি রে মামা।
দেখ বন্ধু, তোর কইছিলাম জুয়া টুয়া খেলিস না, বেশি লোভ করিস না, এই লোভের ফল বেশি দিন ভালো হয় না, বেশি কিছু করতে পারবি না। এখন নিজের বাপ দাদার জমি ভিটা সব বিক্রি করে রাস্তার ফকির হয়ে গেছিস। বন্ধুরা, আমাদের এমন অনেক ভাই বন্ধু আছে যারা বাপ দাদার রাইখা যাওয়ার সম্পত্তি অনলাইন জুয়া খেলা নষ্ট করতেছে। কেন, কি দরকার ভাই এত টাকার লোভ করার? আল্লাহ তো তোর দিব্যি ভালো চালায় আনিছিল, অতিরিক্ত লোভ করে শেষে সর্বহারা।